রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প Safe Drive Save Life. Asansol Durgapur police কমিশনারেটের এবং আসানসোল আরটিও অফিসের উদ্যোগে ড্রাইভিং লাইসেন্সের আবেদন ও সরল প্রক্রিয়াকরণ শিবির কুলটি ট্রাফিক গার্ড পুলিশের পক্ষ থেকে আসানসোল চৌরঙ্গি মোড় এলাকায় অনুষ্ঠিত হয় এই শিবির, যেখানে এলাকার সাধারণ মানুষ খুব স্বল্প মূল্যে ড্রাইভিং লাইসেন্স সঠিক নথিপত্র নিয়ে আবেদন করেন। এদিন উপস্থিত ছিলেন ACP traffic Sourav Chowdhury, Kulti traffic গার্ডের আধিকারিক চিন্ময় মণ্ডল সহ অনেকেই।
29শে জানুয়ারি আমাদের ট্রাফিক গার্ডের পক্ষ থেকে যে রোড সেফটি উইক চলছে, তার একটা পার্ট আজকে ড্রাইভিং লাইসেন্স মেলা এটা করা হচ্ছে। এবং এখানে জনসাধারণের সুবিধার্থে যাদের ড্রাইভিং লাইসেন্স নেই সেইটা মাথায় রেখেই আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী তার এই উদ্যোগ, এটা খুবই ভালো। এবং এখানে অনেকেই যেটা অফিসে যেয়ে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে এদের হ্যারাসমেন্ট হতে হতো, সেটা তাদের একদম বাড়ির কাছে, তাদের এই এলাকার আমরা এটা করছি।
সঞ্জয় যাদব, 99 News Bangla, Asansol.
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।